ঘৃণাস্তম্ভ করা হয়েছে এবং সেখানে বঙ্গবন্ধুর ছবিতে জুতা নিক্ষেপ, তা আমার কাছে মনে হয়েছে যে এর দায়ভার উনাকে নিতে হবে। কারণ একজন রাষ্ট্রপ্রধান যখন প্রথম থেকেই শেষ পর্যন্ত এই ঘটনাগুলো ঘটতেই থাকে ঘটতেই থাকে এবং উনাকে আমরা দেখেছি জয় বাংলা নিষিদ্ধ থেকে শুরু করে সাতই মার্চের ভাষণ থেকে শুরু, এই সকল কিছু নিষিদ্ধ করা, বন্ধ করা, এই সকল কিছু মুছে দেয়া, ভাঙচুর, এসব কিছুর পেছনে উনার এক ধরনের সম্মতি আমরা বুঝতে পেরেছি, দেখতে পেরেছি এবং প্রমাণিত। এবং তারপরে যদি একজন শিক্ষিত, একজন ডিসেন্ট মানুষ হিসেবে উনি কিন্তু কোনো একটা প্রতিক্রিয়া হলেও ব্যক্ত করতে পারতেন, উনি কিন্তু সেটিও করেননি।
জি।
উনি কিন্তু একটা ক্রুদ্ধ মানে প্রতিহিংসা পরায়ণ, মানে উনাকে মনে হয়েছে, আমি আর খারাপ শব্দ ব্যবহার করার করতে চাই না, এই যে উনি উনার সময়কালে যে ঘৃণা স্তম্ভটি উনি করেছেন, এটি করে উনি নিজেকে বড় করেননি, বঙ্গবন্ধুকে ছোট করতে পারেননি।
না, না।
বঙ্গবন্ধুর আসন তো বঙ্গবন্ধু বঙ্গবন্ধুর জায়গায়, কিন্তু এই কাজগুলোকে পৃষ্ঠপোষকতা করে প্রত্যক্ষ পরোক্ষ সম্মতি দিয়ে তিনি যে অপরাধগুলো করেছেন আইনগতভাবে, উনি অনেকগুলো আইনগত অপরাধ করেছে, সে আইনগত অপরাধগুলোর উনি ফিরে গেলেও হয়তো হয়তো আসলেন না, কিংবা উনি আবার আসবেন, সময় তো এরকম থাকবেন না, কিন্তু এই এই বিষয়গুলোর বিচার আইনগতভাবে হবেই, হতেই হবে।
জি। এগুলো থেকে যাবে। ওকে, ওকে, ওকে।
এগুলোর জন্য উনি কোনোদিন জাতির কাছে ক্ষমা পাবেন না। পাঁচই আগস্টের আগ থেকে শুরু করে এখন পর্যন্ত প্রায় চার হাজারের মতো আমরা পুলিশ হত্যা দেখেছি। সেগুলোর ভিডিও আছে, ছবি আছে, প্রমাণও পাওয়া যাবে।
জি।
পুলিশের পক্ষে সেটা খুঁজে বের করা খুব কঠিন কাজ না। তো বাংলাদেশে ধরেন ছ মাস পার হয়ে গেল, একটিও পুলিশ হত্যার জন্য কোন রকমের কোনো তথ্য প্রমাণ জাতির সামনে পেশ করা হলো না, এবং পুলিশ হত্যার তদন্ত বিচার কোনো কিছুই তারা শুরু করলো না। তো যে কাজটা অত্যন্ত জরুরি সেটি না করে পুলিশ প্রশাসনের পোশাক পরিবর্তন করা, এটি আমার কাছে মনে হয় যে অন্য কিছু আছে ভেতরে। এটা দেশ সেবা নয়। কারণ আপনি যে আমরা গত দুই গত সপ্তাহে দুজন পুলিশের আত্মহত্যা দেখলাম, যেটিকে আত্মহত্যা মনে হয় না কোনোভাবেই। তো এই যে আত্মহত্যা, হত্যা, হত্যার ভিডিওগুলো তো আপনারা সবাই দেখেছেন, আমরা দেখেছি, যেভাবে পুলিশের লাশ দেখানো হয়েছে দেখেছি আমরা।
হুম। হুম।
সেই পুলিশদের লিস্ট কোথায়? সেই পুলিশদের পরিবারের কাছে কি আমাদের উপদেষ্টারা গেছেন? সেই পুলিশদের পরিবারের কি খোঁজ খবর নিয়েছেন তারা? সেই পুলিশদের হত্যার তদন্ত কি করেছে?
না, ওইটা তো বিচার বিচার পাঁচই আগস্ট পাঁচই আগস্ট থেকে আটই আগস্ট পর্যন্ত কি হয়েছে সেটা তো বিচার হবে, সেটা তো বিচারই হবে না, এটা তো ইন্ডেমনিটি করা হয়েছে। সো আমাদের নাজমুল হাসান
পাঁচই আগস্ট থেকে আটই আগস্ট ইন্ডেমনিটি করে তারা তাদের যে নিজস্ব যে বাহিনী, সে বাহিনীকে তারা বাঁচানোর চেষ্টা করছে। কিন্তু গতকাল পর্যন্ত যে পুলিশগুলো মারা গেছে,
এখন পোশাক দিচ্ছে, এটা তো একটা পোশাক দিচ্ছে, নতুন পোশাক পাবে, এটা ঈদের আনন্দ হবে, এটা তো ভালো। আমাদের
ট্রাম্প প্রশাসনের এই যে অভিষেক হচ্ছে, আবার বাইডেন প্রশাসন বা ইউনূস সাহেবের যে মূল মন্ত্রের জায়গা, যে যারা ছিলেন, যাদের সুতার টানে কাজ করছিলেন বা যাদের এজেন্ডা নিয়ে তিনি এসেছিলেন, তো সেই মানুষগুলো কিন্তু আস্তে আস্তে করে সেই সুতোগুলো কিন্তু কেটে ফেলা হয়েছে হচ্ছে।
জি
তো সেখানে এখন কিন্তু বাইডেন প্রশাসনের বা ক্লিন্টন ফাউন্ডেশনের যে ব্লেসিংটা ছিল সেগুলো এখন নেই, বা সেগুলো থাকার কোনো সম্ভাবনাও আর দেখা যাচ্ছে না।
জি
পাশাপাশি চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিয়ে যে ধরনের অন্যায়, প্রহসনমূলক মিথ্যা মামলা, গ্রেফতার এবং তার মানবাধিকার লঙ্ঘন, এসব কিছু মিলিয়ে এই মুহূর্তে যদি আমরা ট্রাম্প প্রশাসনের পুরো মানে প্রশাসনকে দেখি, সেই প্রশাসনে আমার কাছে মনে হয় না যে মানে যে ব্লেসিং নিয়ে আমাদের প্রধান উপদেষ্টা এসেছিলেন তার ছিটেফোঁটাও কিছু আছে। তো সেই জায়গায় থেকে তো আসলে তার হাতে কোনো আর কোনো কার্ড নেই, কোনো কিছু নেই। আর বাংলাদেশের রাজনীতিতে তিনি যা করেছেন এখন পর্যন্ত, বা যাদেরকে তিনি যাদের এজেন্ডা বাস্তবায়ন করতে আমরা দেখছি, বাইডেন প্রশাসন ছাড়াও পাকিস্তানের মদত আছে, ছিল, এবং বেসিক্যালি উনি জামাত, হিজবুত তাহরিরদের প্রেসক্রিপশনটাই ফলো করছিলেন, তাদের কারণেই তার কিন্তু আজকে ক্ষমতায় আসা। আর সমন্বয়কদের তো ইনোসেন্ট স্টুডেন্ট ভাবার কোনো কারণ নেই, এরা বেশিরভাগই হচ্ছে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড, জামাত ইসলাম, শিবির, হিজবুত তাহরির ব্যাকগ্রাউন্ড থেকে আসে।
না, এখন কি এখন কি তারা স্টুডেন্ট আছে? এখন কি তারা স্টুডেন্ট আছে?
না, সেটাও নেই।
না না না।
তারা যে স্টুডেন্ট হিসেবে যে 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 ইমেজটা তৈরি করেছিল এবং সাধারণ শিক্ষার্থীদের যে মগজ ধোলাইটা করেছিল, তো সাধারণ শিক্ষার্থীরা কিন্তু সে আবেগের সেই পিরিয়ডটা কিন্তু শেষ। এখন কিন্তু সকলের বোধোদয় ঘটেছে, এখন আর সাধারণ শিক্ষার্থীরা কেউ নেই। আর তারপরও মাঝখানে যারা ছিল যে কথায় কথায় রাজুতে আয় রাজুতে আয়, এখন আর রাজু বলে কিছু নাই, আয় বলেও কিছু নাই, এখন তারা তারাই, এবং তাদেরকেও খুব বেশি রাজুতে আয় বলতেও শোনা যাচ্ছে না। তার মানে তাদের কলকাঠি নাড়বার যে জায়গাগুলো, সেখানে এখন শুধুমাত্র আমাদের দেশের যে যা সন্ত্রাসীদের ছেড়ে দেওয়া হয়েছে, যে জঙ্গিদের ছেড়ে দেওয়া হয়েছে, জামাত ইসলাম, হিজবুত তাহরির, হেফাজত, এই এই মদতগুলোতেই বা পাকিস্তানের মদতটা এখনো রয়েছে, সেই জায়গাটাই আমরা দেখছি।
আচ্ছা,
তো এই আমার কাছে মনে হচ্ছে আজকের দিন পর্যন্ত সেই ক্ষেত্রে কিন্তু আমি মনে করি যে মাহফুজ আলম মাস্টার মাইন্ড হিসেবে যে স্ট্যাটাসটা দিয়েছে, এটা আমি আমি আরো এক সপ্তাহ আগে আশা করেছিলাম, তো দেরিতে হলো আজকে দিয়েছে। তার মানে এটা হচ্ছে তাদের এই মুহূর্তের অবস্থা। আর এই ধরনের পরিস্থিতি যখন হয়, হ্যাঁ, এটা এই সময় কি হয় যে সবাই চেষ্টা করে যে সব দোষ কি আমার, আমি তো চেষ্টা করেছি।
রিয়েলাইজেশন। হুম হুম
তো এই যে নিজেকে খণ্ডন করার চেষ্টা করা বা নিজেকে ক্লিয়ার করা মানুষের কাছে, সেই সুযোগ তো আর নাই। আমরা তো আসলে জানি কি ঘটেছে, কি ঘটছে বা কি ঘটবে, সেটা তো মানুষ, সাধারণ মানুষ বুঝতেও পারে। তো সেই জন্য মনে হয় যে তাদের ওই জায়গাটা আসলে একদমই নড়বড়ে এখন।
তো সেক্ষেত্রে এই এই স্ট্যাটাসটা আসলে অনেকখানি ক্লিয়ার করে দেয় যে এই এই যে টোটাল সমন্বয়ক সহ প্রধান উপদেষ্টাদের যে টোটাল বাহিনীর অবস্থানটা কি, এটা একটা।
হুম হুম হুম।
আর প্রধান উপদেষ্টা যাচ্ছেন,
আচ্ছা আপু, মেডিকেল মেডিক জি যাচ্ছেন, বলেন বলেন প্লিজ।
আমি প্রধান উনি যাচ্ছেন, অনেকেই বলছে উনি আসবেন না। তো আমি ব্যাপারটাকে এভাবে বলতে চাই যে বাংলাদেশের উনি যে ধ্বংসটা করেছেন, আবার যাদেরকে ধ্বংস করবার জন্য কি পয়েন্টে বসিয়ে রেখেছেন, তো এমন পরিস্থিতিতে মানে সবাই দোয়া করছে উনি না আসুক, উনার প্রয়োজন নেই। কিন্তু দেখা যাক, এটা তো আসলে আবেগের জায়গা না কথা বলার।
এই দোয়া কি কবুল হবে? এই দোয়া কবুল হওয়ার কথা না তো, না তো।
আমি সেটাই বলছি যে এটা তো আসলে বলার, এটা তো আর আবেগের কথা না, এটা তো রাজনীতির কথা, এটা তো একটা হিসেব নিকেশ।
হুম হুম হুম
তো এই হিসেব নিকেশটা আমরা অপেক্ষা করি কালকে থেকে বাংলাদেশের পরিস্থিতি কি হয় এটি।
জি
আর মেডিকেলে যেটা আমরা দেখলাম, আমরা যে ঘটনা দিয়ে শুরু, কোটা না মেধা, তো কোটা না মেধা, আমরা কিন্তু গত ছ মাসে দেখেছি মেধা দেখিনি, কোটাতেই চলেছে তারা। তার মানে কোটা না মেধার আন্দোলনটি টোটালটাই ছিল, মানে এটা আসলে একটা আইওয়াশ ছিল, এটা একটা চক্রান্তের খেলা ছিল সাধারণ শিক্ষার্থীদেরকে রাস্তায় নামানোর জন্য বা জনগণকে ভুল বোঝানোর জন্য। তো আজকে আমরা আসলে এর মধ্যে কিন্তু আমরা বহুবার দেখেছি কোটাই করেছে তারা, মেধায় যায়নি। আর মেডিকেল ভর্তি পরীক্ষা এটা একদম মানে শেষ পেরেকটি তারা ঠুকে দিয়েছে যে কোটা মেধার আন্দোলনের সে আদর্শিক জায়গাটা তাদের ছিল না, নাইও। এখানে তারা মেধা দেখছে না, তারা দেখছে কোটা। এবং এই সকল জায়গায় এখন পর্যন্ত যে নিয়োগগুলো তারা করেছে পুরোটাই কোটা এবং স্বজনপ্রীতি, দুর্নীতি, এই সকল কিছু এর মধ্যে রয়েছে। তারা দুর্নীতি, স্বজনপ্রীতি এবং ওটাকে কি বলে তদবির বাণিজ্য, ষোলো বছরে আওয়ামী লীগকে যে বদনামটা নিতে হচ্ছে, হয়তো হয়েছে কিছু, হয়নি বললে তো ভুল হবে। তো ওরা ছ মাস, এই ছ মাসে জানুয়ারি পর্যন্ত যা করেছে,
জি
ষোলো বছর থাকলে আমার মনে হয় বাংলাদেশের আহ কোনো গাছও থাকবে না রাস্তার পাশে।
ওকে ওকে জি জি স্যার এসে গেছে।
সাধারণ মানুষ কিন্তু বাংলাদেশকে, আমরা ভাবি যে সাধারণ মানুষ বুঝি বাংলাদেশ নিয়ে কিছু ভাবে না, সাধারণ মানুষ আমাদের চাইতে আরো বেশি ভাবে।
জি
তো সাধারণ মানুষ কিন্তু আপনার ইতে দেখলাম যে সেখানে একজন লিখেছে, যেখানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মানুষ খেতে পাচ্ছে না, অর্থনীতি মন্দা, সেখানে কোটি কোটি টাকা খরচ করে কেন পুলিশের পোশাক আশাক করছে, এটা কিন্তু আপনার ওখানে মন্তব্য। তা পুলিশ হত্যার সংখ্যাটি জানতে চেয়েছে, তো জাতির এই অধিকারটুকু তো আছে।
জি
এবং দেশটা জাহান্নামে পরিণত হয়েছে, ধ্বংসে পরিণত হচ্ছে। সাধারণ মানুষ যে কথাগুলো বলছে সে কথাগুলোর মানে হচ্ছে এই যারা এখন রাষ্ট্র ক্ষমতায় দখল করে বসে আছে তারা যদি সত্যিকার অর্থে একটি দুটি ভালো কাজও করত, তাহলে আমি আপনি যাই বলি না কেন আপনার কমেন্টসে কিন্তু আমরা অন্তত একটি হলেও পেতাম যে বাহ, এটি একটি ভালো কাজ করেছে। তো একটি ভালো কাজও করেনি, বরং আজকে একটি ভোরের কাগজের মতো তেত্রিশ বছরের পুরনো একটি সংবাদ মাধ্যম, সংবাদপত্র তাকে বন্ধ করে দেওয়া হয়েছে। সত্য কথা লিখলে কলম ভেঙে দেওয়া হবে। এই যে কলম ভেঙে দেওয়া দেওয়া হবে, এই যে থ্রেট করা হচ্ছে, এটা কি স্বরাষ্ট্র উপদেষ্টা দেখেন না? এটা কি প্রধান উপদেষ্টা দেখেন না? উনি তো বড় মুখ করে বলেছিলেন যে আমার উপর বিশ্বাস রাখুন, আর কোনো কিছু হবে না। তো উনি উনার প্রতি তো আসলে বিশ্বাস রাখার কোনো জায়গাই নেই, কারণ উনি কতগুলো উনি কতগুলো দুর্বৃত্তের না উনি কিন্তু দুর্বৃত্তের সাথে ষড়যন্ত্রে অংশগ্রহণ করেই ক্ষমতায় বসেছেন।
তিনি তো বলেছেন, তিনি তো বলেছেন, তিনি তো অনেককেই বলেছেন। এখন
উনা উনা এখন তো আর আজকের দিনে মানুষ কিন্তু অত বোকা না, মানুষ বুঝে, আমরাও বুঝি, আপনিও বোঝেন, আমরা সকলেই বুঝি যে উনি এই পুরো মাস্টার মাইন্ডদের মাস্টার মাইন্ড। উনি কি শুধু শুধু আকাশ থেকে টুক করে পড়ে গেল আর প্রধান উপদেষ্টা হয়ে গেলেন? না, উনিও বছরের পর বছর সময় দিয়েছেন, শ্রম দিয়েছেন, বিভিন্ন জায়গা থেকে টাকা নিয়ে এসছেন এবং সেই টাকাটা উসুল করে উনার কর মওকুফ করে উনি নিয়েও গেছেন। এবং সেই টাকার আমাদের মাথার উপর দিয়ে নতুন করে যে ভ্যাট বাড়ানো হয়েছে, সেই টাকাগুলো এখন উসুল হবে আমাদের মাথার উপর দিয়ে, সাধারণ মানুষের মাথার উপর দিয়ে। উনি কি কখনো খোঁজ রাখেন যে আমাদের মানুষজন খেতে পায় না, চালের দাম বাড়ছে, সবকিছুর দাম বাড়ছে?
ওকে, না, সে বিষয়ে সে বিষয়ে ওনার কোনো কথা, উনি ওগুলো অত ছোট বিষয় ওনার চিন্তা করার কথা না।
আজকে প্রান্তিক জনগোষ্ঠী, আজকে প্রান্তিক জনগোষ্ঠীরা কিন্তু না খেয়ে আছে। বাংলাদেশে এরকম দিন কিন্তু হয়নি।
ওকে,
ডক্টর মোহাম্মদ ইউনূস উনি যেদিন থেকে উনার কিংস পার্টি তৈরি করতে চেয়েছিলেন এবং বিফল হয়েছিলেন, ব্যর্থ হয়ে যখন ফিরে গেলেন এবং তারপর আহ একটা দীর্ঘ সময় উনি কিন্তু রাজনীতির কথা বলেননি। তো মানে আমাদের কাছে তথ্য প্রমাণ সহ মনে হয় যে সেই সময় থেকেই আসলে তার পরবর্তী অল্প কিছুদিন পর থেকেই উনি আসলে আটঘাট বেঁধে এবং যে মানুষগুলো এখন আমরা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে কি পয়েন্টে দেখছি, এই মানুষগুলোকে নিয়েই কিন্তু ইনক্লুডিং আমাদের শিল্প সাহিত্য সংস্কৃতির কিছু পুরোধা ব্যক্তিত্ব, কিছু শিল্পী, পরিচালক, প্রযোজক, এরকম বিভিন্ন সেক্টরের সবাইকে নিয়ে কিন্তু নানানভাবে কাজ করেছে, ষড়যন্ত্রটা সেভাবে সাজানো হয়েছে।
জি।
এবং এটা হুট করে একটা আন্দোলন হিসেবে মাঠে চলে গেল, তারপর আওয়ামী লীগ হ্যান্ডেল করতে পারলো না ব্যাপারটা, সেরকমও না। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে আবার এখন যেরকম পরিস্থিতি, রেজা কিবরিয়ার কথা যেটা কলিমুল্লাহ ভাই বললেন, আমি তার সাথে একমত, এরকম কিছু হলে অবাক হওয়ার অবাক হব না। তো কিন্তু তারপরে আমার আরেকটা জিনিস মনে হয় যে এই যে আজকে হতাশার কথা যতই বলুক না কেন, আমার কেন জানি মনে হয় যে এখন যারা আসলে যেভাবে যে ডিজাইন, যে পরিকল্পনা করে যেভাবে হুট করে এক মাসেরও কম সময়ের আন্দোলনে যেভাবে সরকার উৎখাত করেছে, তো আমার কেন জানি মনে হয় কোথাও না কোথাও আমি আশঙ্কা বোধ করি এখনো যে শেষে এসেও তাদের কোনো না কোনো মানে ধ্বংসাত্মক কিছু না কিছু পরিকল্পনা রয়েছে, সেটার ছোটখাটো নজির আমরা দেখতে পাই এবং মনে হয় না যে চুপ করে আছে। কারণ আমরা দীর্ঘ সময় জামাত ইসলাম, হিজবুত তাহরীর একদম কিন্তু নীরবে নিভৃতে চলে গিয়েছিল, তাদের প্রতীক বরাদ্দ সবকিছু নিষিদ্ধ করা হয়েছিল, কিন্তু তারপরও আমরা দেখছি সবাই মাঠে আছে। হিজবুত তাহরীর তো নিষিদ্ধ হয়েছিল, কিন্তু তারা তো আলটিমেটলি এই আন্দোলনটা টেক ওভার করে আন্দোলনেই ছিল।
জি।
তো সেজন্য আমার মনে হয় না যে যতটা হতাশার কণ্ঠ শুনছি বা পরিস্থিতিটা তাদের অনুকূলে না থাকলেও কোথাও না কোথাও আমার মনে হয় যে কোনো বিধ্বংসী পরিকল্পনা রয়েছে দেশের জন্য, বাংলাদেশের জন্য। এখনো হুমকি, এখনো আশঙ্কা রয়েছে। আলী রিয়াজ সাহেব কিন্তু উনিও টুক করে আকাশ থেকে পড়েননি। উনি দীর্ঘদিন ধরে বাংলাদেশে, উনি জিল্লুর সাহেব তৃতীয় মাত্রা, তারা মিলে একটা এনজিও করছিলেন এবং সেই এনজিওর যে কাজকর্ম এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যখন প্রধান উপদেষ্টা হলেন সেই সময় পর্যন্ত তাদের অনেক বাংলাদেশ সংস্কার নিয়ে নানাবিধ পর্যালোচনা, নানাবিধ সভা সমিতি, এটা এটা দীর্ঘদিন ধরে চলছিল।
একটা একটা সেমিনারও হয়েছিল, একটা সেমিনারও হয়েছিল।
আর আলী রিয়াজ সাহেব কিন্তু যে সাউথ এশিয়ান ন্যাটো যে থিঙ্ক ট্যাঙ্কার যে গ্রুপটা আছে, যারা যারা বাংলাদেশে যে গ্রুপটা কাজ করেছে আসলে বাংলাদেশের এই ক্ষমতা পরিবর্তনের চক্রান্তের সাথে, তো সেই থিঙ্ক ট্যাঙ্কার গ্রুপগুলোর সাথেও তার এক ধরনের ওঠা বসা সম্পর্ক রয়েছে।
জি।
তো সেই জন্য আলী রিয়াজ সাহেব যে এই ঘটনার মধ্যে ঢুকে যাবেন কোনো না কোনো ভাবে, সেটি ওনার ওই সভা সমিতি সেমিনার গুলোতে যেভাবে উনি আলোচনা করছিলেন সেটা দেখে তখন সন্দেহ হচ্ছিল, কিন্তু সংবিধান পরিবর্তনের জন্য উনি এসে হাজির হবেন সেটি ভাবিনি।
হুম।
আর একটি কথা হচ্ছে যে সংবিধান পরিবর্তনের আসলে উনি কে, এটা খুব সিম্পল কোয়েশ্চেন যে উনি কে?
আচ্ছা।
উনি এসে বাংলাদেশের নাম পরিবর্তন করবে, উনাকে আমরা আসলে মানি না।
ওকে, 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 দেখা যাবে।
সময় আসুক, দেখা যাবে, এর চেয়ে বেশি এখন বোধহয় বলা ঠিক।